লক্ষ্য তো অনেক বড়, আমাদের প্রধান এবং প্রধানতম দায়িত্ব হচ্ছে আমার যে ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়া।
ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্য নিয়ে কাজ করতে চান নবনিযুক্ত বিসিবি সভাপতি ফারুক। বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক ক্রিকেটার হিসেবে বিসিবির সভাপতি হয়েছেন তিনি। বিসিবির 15তম সভাপতি হিসেবে নিযুক্ত হলেন আজ। তার ব্যক্তিত্ব, ক্রিকেট জ্ঞান ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সবসময় প্রশংসনীয় ছিল। আপাতত ফারুক বিসিবির ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে আগামী অক্টোবর পর্যন্ত বোর্ডের নতুন নির্বাচন হওয়ার আগ পর্যন্ত কাজ করবেন। বিসিবিতে কাজ করা সাবেক অধিনায়ক ফারুকের জন্য নতুন কিছু নয়। 2003 থেকে 2007 সাল পর্যন্ত ফারুক জাতীয় দলের প্রধান নির্বাচক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তার প্রথম মেয়াদ ছিল সাফল্যময়। তিনি প্রধান নির্বাচক থাকাকালে বাংলাদেশ 2005 সালে কার্ডিফে অস্ট্রেলিয়াকে হারিয়েছিল এবং 2007 সালের বিশ্বকাপে ভারতকে হারিয়ে প্রথম পর্বের গণ্ডি পেরিয়েছিল। সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিমের মতো দেশের উজ্জ্বল সব তারকার আগমন তিনি প্রধান নির্বাচক থাকার সময়ই হয়েছিল। বাংলাদেশের প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহের প্রথম মেয়াদে এসেই পরামর্শ দিয়েছিলেন বিসিবিতে দুই স্তরের নির্বাচক কমিটি গঠনের, যেখানে কোচের ভূমিকাও থাকবে দল নির্বাচনে। আর এখানেই কোচের সাথে দ্বন্দ্ব লাগে ফারুকের। হাথুরের পরামর্শ মেনে পাপন এই পদ্ধতি চালু করতে চাইলে ফারুক তা মেনে নেননি। তিনি মনে করেছিলেন কোচ করবেন কোচের কাজ, নির্বাচকের কাজ দল নির্বাচন করা। ফারুক কতটা ব্যক্তিত্ব সম্পন্ন ছিলেন তার এই সিদ্ধান্তে বোঝা গেছে। 8 বছর পর সেই ফারুক আবারও বিসিবিতে ফিরলেন, সেটিও আবার বোর্ডের প্রধান হয়ে। বাংলাদেশ টিমটা অনেকটাই ছন্নছাড়া হয়ে আছে গেল কয়েক বছরে। অভ্যন্তরীণ ঝামেলা থেকে শুরু করে সিলেকশন প্যানেল সব জায়গা নিয়ে হয়েছে বিতর্ক। তবে বিসিবির নতুন সভাপতি ফারুক চেষ্টা করবেন এই সমস্যার সমাধানের জন্য।
বাংলাদেশ প্রথম এবং প্রধান লক্ষ্য দেশের সম্মান বৃদ্ধি, উজ্জ্বল করা, দেশের মুখ, প্লাস the টিমকে একটা জায়গায় দেখতে চাই। তো সেক্ষেত্রে এটা তো একটা অনেক বড় একটা ব্যাপার, কীভাবে দেখব। সো অনেক জায়গায় আমাদের কাজ করতে হবে। আপনারা জানেন যে অনেক দিন ধরে কাজ হয়েছে, হয় নাই, অনেক কোশ্চেন আছে, বাট আমাদের প্রধান এবং প্রধানতম দায়িত্ব হচ্ছে আমার যে ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়া, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। এটা যদি আমরা মাথায় রাখি বাংলাদেশ এবং বাংলাদেশ ক্রিকেট দল, তাহলে আমাদের কাজগুলো খুব সহজ হবে, আমাদের অন্যদিকে যদি আমরা ডাইভার্ট না হয়ে যাই। So cricket team, Bangladesh cricket as a whole and Bangladesh as a country, আমরা এটাকে এগিয়ে নিয়ে